Oh my God, this is another heaven, really, this is amazing. तो आइए शुरू करते हैं। তো আজকের আমার গন্তব্যের লক্ষ্য হচ্ছে প্রাচীন ভারতে ষোড়শ মহাজনপদের যুগে শ্রেষ্ঠ মহাজনপদ মগধের রাজধানী রাজগৃহে অবস্থিত শান্তি প্যাগোডা বা যেটি বিশ্বশান্তি স্তূপা নামে পরিচিত, তার দর্শন করা। বনাঞ্চলে ঘেরা চারিদিকে মাঝারি উচ্চতার পাহাড় ও এই মসৃণ রাস্তা দিয়ে যে যাচ্ছি, এই অঞ্চলটি ছিল প্রাচীন রাজগৃহ। এবং ঘোড়ার গাড়িতে করে যেতে যেতে মনে হচ্ছিল যে আমরা কোনো হয়তো সেই প্রাচীন সভ্যতার নগরীতে এসে পৌঁছেছি। দুর্গম এবড়োখেবড়ো পাহাড়ি পথে ঘোড়ার গাড়িকে রেখে রোপওয়ের মাধ্যমে এবার চলেছি বিশ্ব শান্তি স্তূপের ফটকের দিকে। কখনো এখানে আসলে এরকম সিঙ্গেল সিটার রোপওয়েও তুমি ব্যবহার করতে পারো অ্যাডভেঞ্চারাসের জন্য।
तो गाइस, अब हम आ चुके हैं विश्व शांति स्तूप राजगीर।
ঠিক এই স্থানেই বুদ্ধের চারদিকে চারটি স্বর্ণ মূর্তি রয়েছে, যা কিনা জন্ম, জ্ঞানার্জন, প্রচার এবং মৃত্যুকে প্রতিনিধিত্ব করে। রত্নাগিরি পাহাড়ের উপর নির্মিত এই বিশ্বশান্তি স্তূপ বা পিস প্যাগোডাটি বুদ্ধিস্ট জাপানি মঙ্ক ফুজির দ্বারা নির্মিত। Bishwashanti Stupa also well known as a peace pagoda, কেননা এই প্যাগোডাটি বিশ্বের সকল জাতি, ধর্ম, বর্ণ সকলের শান্তির উদ্দেশ্যে নির্মিত।
Surprise!
ইতিহাস বইয়ের পাতার থেকে জানা যায় যে বৌদ্ধ ধর্মের শ্রেষ্ঠ গুরু গৌতম বুদ্ধ এই স্থানেই তিনি ধ্যান করতেন এবং ধর্ম প্রচারের নানান কার্যকলাপ করতেন। এবং এই স্থানেই অবস্থিত আছে মৌর্য সাম্রাজ্যের গ্রেটেস্ট এম্পেরর অশোকের কিছু স্তূপ। ভ্রমণের দিক দিয়ে এই স্থানটির গুরুত্ব এই যে চতুর্দিকে পাহাড় বেষ্টিত এই ছোট্ট ধর্মীয় জনপদটির থেকে আপনি গৃধ্রকূটা পর্বতের শৃঙ্গ দর্শন করতে পারবেন এবং পাহাড় বেষ্টিত ঘন জঙ্গলে আপনি নানান অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি করতে পারবেন। তো আজকের মতো এখানেই, নেক্সট আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই রকমই আরও ইন্টারেস্টিং হিস্ট্রিক্যাল ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে ফলো করতে হবে। আর এই ভিডিও রিলেটেড কোনো কিছু জানার জন্য আপনি নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করা যাক।